সময় তার নিম্ন দেশে পৌঁছানো যায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের সৌন্দর্য দুনিয়ার কোনো সাধারণ মানুষের দ্বারা পরিপূর্ণভাবে বর্ণনা করা সম্ভব নয়। যেই চরিত্রের সত্যায়ন এবং সৌন্দর্যের কথা স্বয়ং আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা ওই মহান চরিত্রের সৌন্দর্য পরিপূর্ণভাবে ফুটিয়ে তোলা অসম্ভব। যে আয়াতটা তিলাওয়াত করেছি, আয়াতে তো আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান পরিপূর্ণ হওয়ার অন্যতম যেই শর্ত, শর্তগুলার মধ্যে একটি শর্ত দিয়েছেন উত্তম চরিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, মুমিনদের মধ্য থেকে তাদের ঈমান পরিপূর্ণ যাদের চরিত্র উত্তম, যাদের চরিত্র সুন্দর। তাহলে চারিত্রিক সৌন্দর্যতার সাথে ঈমান পরিপূর্ণতার সম্পৃক্ততা রয়েছে। চারিত্রিক সৌন্দর্য আর স্বাভাবিক সৌন্দর্য, এই দুইটার মধ্যে অনেক তফাৎ। মানুষ ভালো কিছু গুণ অর্জন যদি করতে পারে, ওই গুণগুলোর সমন্বয়ে একটা মানুষের চারিত্রিক সৌন্দর্য অর্জন হয়। চামড়ার সৌন্দর্য, দেখার সৌন্দর্য আর চারিত্রিক সৌন্দর্যের মধ্যে অনেক তফাৎ। উন্নত কিছু গুণ যখন আমরা অর্জন করতে পারি, ওই গুণগুলো যখন বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, তখন আমাদের চরিত্র সুন্দর হয়। এই রকম অগণিত গুণে পরিপূর্ণভাবে গুণান্বিত ছিলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির যতগুলো গুণবাচক দিক আছে, একটা একটা করে আলোচনা যদি কোনো বিজ্ঞ আলোচক করেন, এক একটা বিষয়ের আলোচনা এক এক দিনেও উনি শেষ করতে পারবেন না। তা আমি আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত সুন্দর গুণাবলী থেকে একটা সুন্দর গুণ নিয়ে দুই চার পাঁচ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম সত্যবাদী। সাথে সাথে ওনার চরিত্র ছিল কোরআন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে এক ব্যক্তি জিজ্ঞাসা করতেছে, নবীজির চরিত্রের ব্যাপারে জানতে চাচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল এই ব্যাপারে যখন জানতে চাইল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? সে বলল, হ্যাঁ কোরআন পড়েছি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুল কোরআন, এই কোরআনই হলো তার চরিত্র।
এই অগণিত চরিত্রের মধ্যে একটি চরিত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ সত্যবাদিতার গুণে গুণান্বিত ছিলেন। তার সত্যবাদিতার সত্যায়ন শুধু আল্লাহ তাআলা দিয়েছেন তা নয়, বরং তাকে যারা বারবার হত্যা করার চেষ্টা করেছে মক্কার মুশরিকেরা, এরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সত্যবাদিতার সত্যায়ন করেছেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে, কোন কোন বর্ণনায় আবু কুবাইস পাহাড়ে, সাফা পাহাড়টা আবু কুবাইস পাহাড়ের একটা অংশ, এজন্য দুইটা বর্ণনার মধ্যে কোনো পার্থক্য নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কুবাইস পাহাড়ে উঠে বা সাফা পাহাড়ে উঠে মক্কাবাসীকে যখন একত্রিত করলেন, সবাই আমার আপনার নবীর ডাকে পাহাড়ের পাদদেশে এসে হাজির হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছে, আমি যদি তোমাদেরকে এই খবর দেই যে এই পাহাড়ের দিকে এক দল সৈন্য, আরশারোহী সৈন্য এখানে ঘাপটি মেরে আছে, যে কোনো সময়ে তোমাদের উপরে আক্রমণ পরিচালনা করতে পারে, আকুনতুম মুসাদ্দিকিয়া, এই যে খবরটা আমি তোমাদের দিলাম এটা কি তোমরা বিশ্বাস করো? এই খবরের সত্যায়ন কি তোমরা করবে? তারা সমস্বরে সকলে জবাব দিল, অবশ্যই, কেন নয়, কারণ ইতিপূর্বে আমরা তোমাকে সব সময় সর্ব অবস্থায় সত্যবাদী হিসাবে পেয়েছি। তার মানে নবীজি যখন এই কথা বলতেছেন তখন নবীজির বয়স তেতাল্লিশ বছর। মক্কার কাফেররা নবীজির বিরুদ্ধাচরণ করেছে ঠিক, কিন্তু নবীজির ব্যাপারে এ কথা বলার সাহস তারা কখনো পায় নাই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের কোনো না কোনো ক্ষেত্রে একটা মিথ্যা কথা বলেছেন। নবীজি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। কাফেররা আমার আপনার নবীকে বারবার হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু কখনো নবীর চরিত্রের ব্যাপারে তারা অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই। কিন্তু আফসোস লাগে, বর্তমান সময়ে অনেকে এমনও আছে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, ঠিক কিনা? মনে রাখতে হবে, এই কীটগুলো আবু জেহেল, ওতবা, সাইবা এদের চাইতেও খারাপ। কারণ আবু জেহেল, ওতবা, সাইবা নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই, কিন্তু মুসলমান নামধারী কিছু কুলাঙ্গারও আছে যারা আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দিতে চায়। বিষয়টা হলো, যতই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, যেই চরিত্রের সৌন্দর্যের সত্যায়ন মহান আল্লাহ তাআলা নিজে করেছেন, গোটা পৃথিবীর মানুষ ওই চরিত্রের উপরে যদি অপবাদ দেওয়ার দুঃসাহস করে, এতে করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্যের ন্যূনতম কোনো কমতি হবে না ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, একটা গুণের কথা অল্প বললাম যে আমরা নবীজির চারিত্রিক সৌন্দর্যের অন্যতম গুণ সত্যবাদিতা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ সত্যবাদিতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।